এরই মধ্যে অবগত আছেন এবং এটা নিয়ে আমি যতটুকু জানি আপনি বিভিন্ন জায়গায় কথাও বলেছেন, আপনার উদ্বেগের কথাও প্রকাশ করেছেন। কি বলবেন, এটা আসলে কি প্রক্রিয়া, কি হচ্ছে, কি এটা কিভাবে হচ্ছে? এটা তো আপনি অনেকদিন ধরে এই সেক্টরের সঙ্গে কিছু কাজও করেন, আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে এটা মনে হচ্ছে যে মেগা দুর্নীতি, মেগা স্কেলের বিগ টাইম দুর্নীতি। তা আমি একটা উদাহরণ দিই যে দিন তিনেক আগে আপনার দুটো চুক্তি হল। একটা চুক্তি হচ্ছে যে লালদিয়া চরে, কর্ণফুলীর পারে লালদিয়া চরে নেদারল্যান্ডের কোম্পানির কাছে লিজ দেওয়া হলো 33 বছরের। 3 বছর তারা তৈরি করবে কন্টেনার টার্মিনাল, 30 বছর তারা অপারেট করবে। এর সাথে আছে আরো 15 বছর গ্রেস পিরিয়ড, অর্থাৎ 48 ইয়ার্স, 48 বছরের একটা চুক্তি তারা করলো, অর্ধ শতাব্দী, অলমোস্ট অর্ধ শতাব্দী। এবং এই চুক্তিটা করার সময় নিল কতদিন জানেন? অনলি 13 ডেজ। 13 দিনের ভিতরে তারা সকল কর্মকাণ্ডগুলিকে সম্পন্ন করছে। এটা অভাবনীয়। অ্যাট the same time ওই দিনই আর একটা চুক্তি করলো যে আমাদের আপনার সুইজারল্যান্ড ভিত্তিক একটা কোম্পানি জন্য। এখন আপনি চিন্তা করেন যে তাদের কি ম্যান্ডেট আছে? এক। দুই নম্বর হলো একটা নির্বাচিত সরকার থাকলেও তারা 13 দিনের মধ্যে হাজার হাজার কোটি টাকার প্রকল্প কি দিতে পারে? কোনোভাবে কি আছে? এখন তারা বলছেন যে ওই বিডা চেয়ারম্যান, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা এগুলিকে প্রকাশ করছেন না কেন? উনি বলছেন যে আইনি সীমাবদ্ধতা আছে। আসলে ওনার আইনের জ্ঞান সীমাবদ্ধ বলে মনে করি। আইন আপনার টেন্ডার প্রসেস ট্রান্সপারেন্ট হতে হবে। এটা আমাদের পিপিআর আছে, পাবলিক প্রকিউরমেন্ট যে ল আছে, সে অনুসারেও কিন্তু এটা কম্পিটিটিভ হতে হবে, এটা ট্রান্সপারেন্ট হতে হবে, এইটা যেন সব মানে পটেনশিয়াল যত কোম্পানি আছে তারা যেন জানতে পারে। এটা কি হয়েছে? এটা হয় নাই। কিন্তু আপনি কোন পেপারে ছাপা হয়েছে, কিভাবে প্রি কোয়ালিফিকেশন হয়েছে, কোন প্রি কোয়ালিফিকেশন কি করছে? এখন এখানে যে ই হবে, আপনার প্রফিট শেয়ারিং হবে, ট্যারিফ, মাসুল, কে কত পার্সেন্ট পাবে, এটা কি, এটা তো কনফিডেন্সিয়াল হতে পারে না। কনফিডেন্সিয়াল যেটা ডেফিনেটলি কনফিডেন্সিয়াল কিছু বিষয় আছে, যেটা হচ্ছে কি যে এই যে যারা পোর্ট অপারেট করবে তাদের যে সফটওয়্যার, তাদের যে ইকুইপমেন্ট, তাদের যে অপারেশন, সিক্রেসি আছে, যারা কম্পিটিটররা গভর্নমেন্ট প্রকাশ করা যাবে না, এবং আরো কত কি আছে, যেমন এরাও প্রকাশ করতে পারবে না কোন মাল কোথা থেকে আসতেছে, কবে যাচ্ছে, কারণ এটা বিজনেস সিক্রেট আউট করতে পারবে না। কিন্তু টেন্ডার প্রক্রিয়ায় প্রকাশ করা, গোপন রাখা, এটা হচ্ছে একটা দুর্নীতি, ক্লাসিক দুর্নীতি। এই জিনিসটা কিন্তু এই সরকার শুরু করে নাই। এই যে আপনি ডিপি ওয়ার্ল্ডের কথা বললেন, যে ডিপি ওয়ার্ল্ডকে দেয়া হচ্ছে এটা, সেটা কিন্তু শুরু করে গেছে সালমান রহমানরা। এই যে আপনার একটা এই পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল আছে, সেটা কিন্তু সৌদি আরবের একটা কোম্পানির কাছে দেয়া হয়েছে, Red Sea gateway terminal. Red Sea gateway terminal Saudi আরবের কাছে দিছে, সেটা কি রেজাল্ট? ভালো কোনো কি রেজাল্ট আছে? নাই। এবং যদিও সেই চুক্তিটা প্রকাশিত আছে, সেই চুক্তিটা কিন্তু সিক্রেট নাই। আর এই যে চুক্তিগুলি করতেছে, এই চুক্তিগুলিতে যারা চাকরি করবেন তারা 100% tax free for 10 years, এবং 10 ইয়ার্স পর্যন্ত এই ট্যাক্স হলিডে এই সবগুলি কোম্পানির তাদের কর্মচারী এবং তারা যে জিনিসপত্র আনবেন সেগুলিকে 100% ট্যাক্স ফ্রি থাকবে, ডিউটি ফ্রি থাকবে। এখন এইসব কোম্পানিতে চাকরি করবে কারা? বাংলাদেশিরা। যে বিদেশি কর্মচারী, কিন্তু বাংলাদেশি কর্মচারী কিন্তু ট্যাক্স ফ্রি নাই, বিদেশি কর্মচারী। এইসব ফার্মে সাধারণত আপনার ফিলিপিনো, তারপরে আপনার ইন্ডিয়ান, এরা চাকরি করে। অর্থাৎ ইন্ডিয়ানদেরকে ট্যাক্স ফ্রি জব ক্রিয়েট করার জন্য, তাদের জব দেওয়ার জন্য এইসব করতেছে, প্লাস নিজেদের জন্য করতেছে। আমি মনে করি যে এটাকে দুদকে তদন্ত করা উচিত। 13 দিনের মধ্যে কিভাবে করলো, কেন করলো, এটা একটা বড় ধরনের দুর্নীতি হয়েছে, মানে বিগ টাইম দুর্নীতি হয়েছে, এটা তদন্ত করা উচিত। এবং আমি মনে করি যে এখানে তাদের বিরত থাকা উচিত। এই তাদের টেনিউর আছে মাত্র 3 মাস, এবং যখন আপনার জুলাই আন্দোলন হয়েছে, তার পূর্বেও যখন আন্দোলন হয়েছে সরকারের বিরুদ্ধে, সরকারের পতনের জন্য, কেউ কি বলছে চিটাগাং পোর্ট নিয়ে কোনো কথা বলছে? কেউ একটা কথা বলছে যে পোর্টের দুর্নীতি করতেছে, পোর্টের জন্য পোর্ট দিয়ে দাও বিদেশে, এ ধরনের? ওনারা কোথায় পাইলো যে পোর্টগুলি, একটা পোর্ট না, আপনার সবগুলি টার্মিনাল, যতগুলি টার্মিনাল আছে তার বেশিরভাগই দেওয়ার প্রক্রিয়া চলতেছে। এদেরকে ইমিডিয়েটলি ঠেকানো দরকার, ইমিডিয়েটলি এদেরকে ঠেকানো দরকার। আইনি
চট্টগ্রামে যে পোর্টটা দেওয়া হচ্ছে, নিউমুরিং এ যে পোর্টটা দেওয়া হচ্ছে, এটা তো এতদিন সাইফ পাওয়ার ওরা চালাতো, তখনও লাভজনক ছিল। তারপরে যখন নৌবাহিনী হাতে গেল তখন এটা আরো লাভজনক ছিল। এখন যখন এদেরকে দেওয়া হবে, এদেরকে দেওয়ার আগে আগে আমি দেখলাম যে এটা নাকি ট্যারিফ অনেক বাড়ানো হয়েছে এই
40% ট্যারিফ বাড়ায় দিছে।
হ্যাঁ, এই ট্যারিফ বাড়ানোর ফলে হয়তো এরা বেশি করে লাভ দেখানোর একটা প্রক্রিয়া নেবে, কিন্তু এই ট্যারিফ বাড়ানোর কি লং টার্মে কি কোনো সুফল আছে নাকি কুফল আছে? কারণ আমাদের আশেপাশের বন্দরগুলোতে তো ট্যারিফ তুলনামূলকভাবে আমাদের চেয়ে অনেক কম।
এশিয়াতে এখন বাংলাদেশের যে প্রতিটা কন্টেনার হ্যান্ডলিং এর খরচ হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট, এটা $143, $143 সেকেন্ড হাইয়েস্ট। এখন এটা কি কম্পিটিটিভ হবে? কম্পিটিটিভ হবে না। অনেকে হয়তো অন্য পোর্ট দিয়ে চেষ্টা করবে। আপনার মংলা পোর্টের হচ্ছে কত, 43 না $44 প্রতি কন্টেনারে, আর এটা হচ্ছে $143, এই 40% বাড়ানোর ফলে এই চিটাগাং পোর্টে। এটা একটা লুটপাট হচ্ছে আর কি, বড় ধরনের লুটপাট হচ্ছে। এর এজেন্ট কারা, লোকাল এজেন্ট কারা? আপনি তদন্ত করেন, আপনি তদন্ত করে দেখেন যে লোকাল এজেন্ট কারা, এই ডিপি ওয়ার্ল্ডের লোকাল এজেন্ট কারা। আর একটা বিষয় হচ্ছে কি, আপনি কি কম্পিটিটিভই করছেন, আপনি কি টেন্ডার করছেন? অন্য এর থেকে ভালো কোম্পানি নাই, আপনি যখন দিতেই হবে আপনি ই করুন, আপনি কম্পিটিটিভ বিডিং এর ব্যবস্থা করুন, সবচেয়ে ভালো, যাতে বাংলাদেশের স্বার্থ রক্ষিত হয়। আর পোর্ট ঠিক মতো চলে না এই অজুহাতে যদি আপনি পোর্ট বিদেশের হাতে দিয়ে দেন, তাহলে পুলিশ বাহিনী তো ভাই চলতেছে না, তাহলে পুলিশ আনেন, আপনি পুলিশ নিয়ে আসেন। আপনার বিচার বিভাগ চলতেছে না, আপনি বিচার বিভাগ বিচারক নিয়ে আসেন, চিফ জাস্টিস নিয়ে আসেন, জাস্টিস নিয়ে আসেন বিদেশ থেকে। আপনার এখানে যে কাজটা করছে বলতে আমার লজ্জা হয়, মীরজাফর সাহেব একই কাজ করছিল। মীরজাফর সাহেব, এই মীরজাফর সে এই বাংলার দেওয়ানি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তুলে দিছিল। আর আমাদের এই ইউনূস সাহেব বাংলার এই পোর্টের ব্যবস্থাটা বিদেশিদের হাতে সম্পূর্ণভাবে ন্যস্ত করে দিচ্ছে। এটার ভবিষ্যৎ খুব খারাপ, এটাকে ঠেকানো দরকার। যেভাবেই হোক এই সরকারকে এগুলি থেকে বিরত রাখা দরকার। এখন আন্দোলন হওয়া উচিত, আমি মনে করি আন্দোলন হওয়া উচিত, এবং একটা কমিটি, নাগরিক কমিটি হওয়া উচিত। কোন প্রক্রিয়ায়, কার মাধ্যমে, কিভাবে 13 দিনের মধ্যে একটা পোর্টের সে লালদিয়া যে জায়গাটা, লালদিয়া যে চরটা, ওটা তো নদীর জমি, ওটা তো আপনার কর্ণফুলী নদীর মধ্যে থেকে চর মানে ড্রেজিং করে এটাকে তৈরি করা হয়েছে, এটা নদীর জমি। এখানে যদি কেউ বলে যে এটা নদীর জমি, মামলা করে দেয়, সে তো ভেস্তে যাবে এই কাহিনী, এইসব প্রজেক্ট। এরা তো জানে না, এরা অনেকেই আছে যে বাংলাদেশ আইনকে এরা সম্পূর্ণভাবে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? এদের যে ওই যে লাল নীল পাসপোর্ট আছে, ওই বিভিন্ন দেশের পাসপোর্ট আছে, যে আমরা চলে যাব, তাদেরকে ইন্টারপোল দিয়ে ধরে আনা হবে একদিন। এই বাংলার সম্পদ যারা যে বিক্রি করে দিতে চাচ্ছে নিজেদের স্বার্থে, এইসব বিদেশি শকুন, এই শকুনদেরকে ইন্টারপোলের মাধ্যমে হোক বা লোকালি যে দেশে থাকুক সে দেশে মামলা করে এদেরকে ধরে আনা হবে টুডে অর টুমরো। এখানে ছাড় দেওয়া হবে না, বাংলার জনগণ ছাড় দিবে না, কোনোভাবেই দিবে না।
আচ্ছা, একটা কথা আপনি আমাকে বলেন যে আমি ঠিক বুঝতে পারছি না, এই যে পোর্টগুলো দেওয়া হচ্ছে এটা নিয়ে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো, মেইন স্ট্রিমের যে পার্টিগুলো আছে তাদের মধ্যে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে খুবই গা ছাড়া একটা মনোভাব। দু একটা দল তারা বিবৃতি দিয়ে বিবৃতি পর্যন্ত তাদের ই শেষ, সীমাবদ্ধ। তারা সরকারের সঙ্গে কথা বলছে না, প্রতিবাদ করছে না, মানে কেন এরকম হচ্ছে কেন, এর কারণটা কি?
আচ্ছা, রিজভী সাহেব আজকে একটা ছোটখাটো বক্তব্য দিচ্ছে এটার এগেনস্টে। এরা কিন্তু যখন পোর্টের বিষয়ে বিএনপি কিন্তু সোচ্চার ছিল, কিন্তু লন্ডন সম্মেলনের পরে, লন্ডন মিটিং এর পরে চুপ হয়ে গেল, কবি সব নীরব। কেন? কি জাদু ইউনূস সাহেব দেখায় আসলো? ইউনূস সাহেবকে ডাইরেক্টলি প্রশ্ন করা উচিত, আপনি কি আসছেন বাংলাদেশকে টুকরো টুকরো করে বিক্রি করে দেওয়ার জন্য? আপনি কি কারণে এই পোর্ট নিয়ে আপনাকে মাথা ঘামাতে কে বলছে? আপনি মাথা ঘামান ইলেকশন নেওয়া, আপনি নির্বাচনটা করে আপনি এখান থেকে চলে যান, that's what we want. আপনাকে তো পোর্ট ব্যবস্থাপনা করার জন্য আনা হয় নাই। পোর্টের বিষয়ে আপনি যেটা করলেন, পোর্টের কোনো সংস্কার কমিশন করছিলেন? কোনো কে রিপোর্ট দিছে আপনাকে? আপনি বলেন যে সরকারি কাজ আপনি হয়তো বুঝেন না, সরকারি কাজ আপনি বোঝা উচিত। আপনি যে চাহিদাটা সৃষ্টি করছে কে, যে পোর্ট দিতে হবে, কোন কোন মিনিস্ট্রি থেকে আপনার এই নোট ইনিশিয়েট করছে, কে নোট ইনিশিয়েট করছে লালদিয়াতে এই দিতে হবে, এই কোম্পানিকে দিতে হবে? যারা দিছে তাদেরকে আমি বলি বি অন the alert. আপনাদের প্রত্যেকের বিরুদ্ধে শেষ পর্যন্ত দুদকের মামলা হবে। কারণ 13 দিনের মধ্যে আপনি ছুটির দিনেও আপনি চুক্তি করছেন, বেআইনি কাজ। ছুটির দিনেও আপনি কাজ করছেন, এটা নিয়ে এত তাড়াহুড়া কেন আপনার? কি কারণে আপনি
ওদের একটা যুক্তি আছে, কিন্তু ওদের একটা যুক্তি আছে যে মানে আমাদের এখানে সবকিছু ঢিমে তালে চলে, সরকারি অফিসগুলো 7 দিনের কাজ হয়তো 7 মাস লাগিয়ে দেয়। ওনারা দেখিয়ে দিলেন যে অল্প সময়ের মধ্যেও অনেক ভালো ভালো চুক্তি করা যায়। এই যুক্তিটা কেমন?
ভালো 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 চুক্তি না। আপনার একটা কন্টেইনারের $143 চার্জ নেওয়া হবে, তাহলে বাংলাদেশ সরকার কত পার্সেন্ট পাবে, বাংলাদেশের পাবলিক কত পার্সেন্ট পাবে? এই কথাটা উনি বলতেছেন না কেন? এই কথাটা আমি ডিমান্ড করি। ওই যে আশিক চৌধুরী না এক ভদ্রলোক আছে, ওই যে লাভ দিয়ে পড়ছিল অনেক, উনি এসে দিছে এইগুলি। উনি বলে কি আইনে সীমাবদ্ধতা আছে। কোন আইন উনি দেখায়? উনি কোন আইন দেখায় আমাদেরকে যে কত টাকা বাংলাদেশে পাবে আর কত টাকা অপারেটর নিবে? এই কথা বলতে আইনি সীমাবদ্ধতা কোথায় আছে? আপনি WTO টা দেখুক, এখানে ট্রান্সপ্যারেন্ট হইতে হবে, এখানে কম্পিটিটিভ হইতে হবে, এখানে অ্যান্টি করাপশন হবে, অ্যান্টি করাপশন মেজার নিতে হবে। আপনি কি কলিউশন করছেন যে এই এদের সাথে? আপনি কি বিডারের সাথে আনঅথরাইজ দেখা করছেন? বিডারের সাথে ইউনূস সাহেব কিভাবে ভাইস প্রেসিডেন্ট, ডিপি ওয়ার্ল্ডের ভাইস প্রেসিডেন্টের সাথে দেখা করে, কথা বলে, যারা নেগোশিয়েট করতেছে হেড অফ the government হিসাবে? টোটালি আপনার মানে এই আইনের ব্যত্যয় ঘটছে। এইখানে টেন্ডার প্রক্রিয়ায় আপনার স্বচ্ছতা থাকতে হবে, কম্পিটিটিভ থাকতে হবে এবং বাংলাদেশের সরকার, বাংলাদেশের রাষ্ট্র যেন উইন করে সেই জিনিসটা নিয়ে কাজ করে।
না, এখন ওনারা কিন্তু আরেকটা যুক্তি দিচ্ছেন, এটা হলো যে সবকিছু নাকি টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে হয় না, G2G যে সমস্ত কন্ট্রাক্ট গুলো হয়, যে সমস্ত চুক্তিগুলো হয়, G2G চুক্তিটা কি এভাবেই হয়?
ওনা জিটিজি বোঝে, এটা কি নেদারল্যান্ড গভর্নমেন্ট আসছে? এই যে সুইজারল্যান্ড গভর্নমেন্টের সাথে চুক্তি হয়েছে নাকি? সুইজারল্যান্ডের কোম্পানির সাথে চুক্তি হয়েছে। সুইজারল্যান্ডের রেজিস্টার্ড একটা মেডব্লক কোম্পানি, তাকে পানগাঁও দেওয়া হলো। এখন সুইজারল্যান্ড গভর্নমেন্টের সাথে চুক্তি হয়েছে? হয় নাই তো। এটা G2G না। সুইজারল্যান্ড গভর্নমেন্টকে এসে প্রপোজাল দিছে? দেয় নাই তো। এটা একটা কোম্পানি দিছে, একটা কোম্পানির সাথে সরকার চুক্তি করতে পারে, এটা G2G না, এটা টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে করবে। পিপিআর আছে তো, আমাদের পাবলিক প্রকিউরমেন্টের যে পদ্ধতি সেটা তো আছে, আইন আছে তো, সেই আইনটা তো বাতিল করে দেওয়া হয় না, এটাকে অ্যামেন্ডমেন্ট হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, কিন্তু আইনের মেইন কথাটাই হচ্ছে কি যে এই টেন্ডার প্রক্রিয়া যেন ফেয়ার হয়, টেন্ডার প্রক্রিয়া যেন ট্রান্সপারেন্ট হয়, অর্থাৎ স্বচ্ছ হয়, টেন্ডার প্রক্রিয়া যেন কম্পিটিটিভ হয়, টেন্ডার প্রক্রিয়ায় আপনি যেন রাষ্ট্র অর্থাৎ জনগণ উইন করে, তাদের স্বার্থ যেন রক্ষা হয়, সেটা কি করা হচ্ছে নাকি?
আচ্ছা, গত কয়েকদিন ধরে আপনি খেয়াল করেছেন কিনা জানি না, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা অনেক পুরনো, প্রায় 18-19 বছরের পুরনো একটা নিউজ ভেসে বেড়াচ্ছে, আপনার চোখে পড়েছে কিনা জানি না।
সেটা করা হয় নাই।
সেটা হলো প্রথম আলোর একটা নিউজ, এটা 2006 সালের একটা নিউজ। ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পাওয়ার পর যখন ওনাকে চট্টগ্রামে একটা সম্বর্ধনা দেওয়া হয়েছিল, ওনার এলাকার লোকজন দিয়েছিলেন, তখন সেখানে কিন্তু একটা আহ্বান জানিয়েছিলেন উনি যে চট্টগ্রাম পোর্টকে ওনাকে দেওয়া হোক, বিদেশিদের কাছে দিয়ে ওটা চট্টগ্রাম দেশের নাকি ভাগ্য পরিবর্তন করে দেবে পোর্ট দিয়া, মানে এটা ওনার যে স্বভাব সুলভ ভঙ্গি আর কি, দেশের চেহারা চেঞ্জ করে দিবে অমুক তমুক। তো এই নিউজটা প্রথম আলোতে এইভাবে শিরোনাম হয়েছিল যে চট্টগ্রাম পোর্ট চায়। তো এরপর উনি পুরস্কার পেলেন, পাওয়ার পর তারপর নিজে একটা দল করার চেষ্টা করলেন, হলো না। তারপরে আরেকটা দল করার চেষ্টা করলেন, দায়িত্ব নেওয়া, তাও হলো না। এখন উনি রাষ্ট্র ক্ষমতায় এসে সেই 2006-এর যে স্বপ্নটা, সেই স্বপ্নটা পূরণ করলেন। তো তখন যখন দেশের ভাগ্য পরিবর্তন হলো, এইবারে কি হবে নাকি ভাগ্য পরিবর্তন, দেশ চেহারা পাল্টে যাবে?
আচ্ছা, কিসের চেহারা পাল্টে যাবে? আপনার পোর্টের উপর থেকে আপনার যে কন্ট্রোল যেটা আছে, যতটুকু কন্ট্রোল ছিল, এখানে দুর্নীতি হয়, এটা সত্য, দুর্নীতি হয়। দুর্নীতি দমনের জন্য কি আপনি দিয়ে দেবেন নাকি বিদেশে? তাই দেন। ভূমি অফিস সবচেয়ে বেশি দুর্নীতি হয়, ভূমি অফিসটা দিয়ে দেন, এই অন্য কোনো দেশের লোকজনকে আইনে বসান, আপনার ভূমি অফিসে বসান, এনবিআর এ বসান, সব আপনার বিদেশি হোয়াইট ম্যান আনেন, ইংলিশ বলবে। আপনার আসল কথা হচ্ছে কি, এগুলো হচ্ছে কি মানে এই যে বললো না যে পোর্ট উনি ই করবে, উনি কি পোর্ট চালাতে পারছে কোনো সময়? উনি কি পোর্ট অপারেটর? উনি পোর্টের দালালি করতে চাইছে। He wanted to be broker in between, go between. আর একটা জিনিস করছে, রানা প্লাজা যখন ধ্বংস হয়ে গেল রানা প্লাজার, তখন উনি বললো কি যে এই কোম্পানিগুলো সার্টিফিকেশন নেওয়ার জন্য উনি আপ্রাণ চেষ্টা করছে, শেষ পর্যন্ত উনি পারে নাই। এইখানে সবকিছুতে উনি একটা ব্যবসায়িক দৃষ্টি দেখে। যেমন দেখেন না, আপনি যেখানেই যাচ্ছে সেখানে লেবারদেরকে উনি বলে যে এরা ভেজাল, বেআইনি, এদেরকে বাইর করে দাও। ইটালিতে বলছে তুমি একটা বেকার, একটা বেআইনি বাইর করে দেবো, আমি একটা মানে ই দেবো, মানে লিগাল লোক পাঠাবো। কিরকম একটা মানে নৃশংসতা, যে লোকগুলি সাগর পাড়ি দিয়া, মরুভূমি পাড়ি দিয়া ওখানে গেছে, এখানে একটা জীবিকা ই করতেছে, তাদের বরং বলবে তোমরা সবাইকে লিগাল করে নাও, তাদেরকে কাগজপত্র করে দাও। তার পরিবর্তে উনি একটা লিগাল লোক পাঠাবে। কার মাধ্যমে পাঠাবে আমরা বুঝতেই পারি, ওনার এই গ্রামীণ এমপ্লয়মেন্টে পাঠাবে, এই যে জাপানে লোক পাঠাবে, এইসব নিয়েই ব্যস্ত। উনি ইলেকশন কেমনে করবে? ওনার ইলেকশন করার তো দিকে মনোযোগ নাই, ওনার মনোযোগ হচ্ছে এইসবের দিকে, কিভাবে কোন ব্যবসা।
আচ্ছা, আমি আমার আলোচনা একটু এখন অন্য একটা প্রসঙ্গে একটু যে শেষ করে দিই। আমার অন্য একটা প্রসঙ্গ একটু কথা বলতে চাই, সেটা হলো যে আপনি জানেন যে গতকালকে তত্ত্বাবধায়ক সরকারের যে এটা মানে আপনার মামলাটা সে নিষ্পত্তি হয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে, অ্যাপিল বিভাগ বলেছে তত্ত্বাবধায়ক সরকারটাই এখন ইলেকশন হবে।